ওভাল অফিসে দুই রাষ্ট্রপ্রধানের নজিরবিহীন বাগবিতণ্ডার রেশ কাটেনি এখনো। একে অন্যকে লক্ষ্য করে কাদা ছোড়াছুড়ি করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প, ভোলদিমির জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাগযুদ্ধে জড়িয়ে ভুল কিছু করেননি বলে দাবি ইউক্রেনীয় প্রেসিডেন্টের। আর ট্রাম্পের দাবি, চুক্তির জন্য নয়, লড়াই করতেই হোয়াইট হাউসে গিয়েছিলেন Zelensky.
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
That's exactly what you're doing.
You're in no position to dictate what we're going to feel.
Donald ট্রাম্পের সঙ্গে কথার লড়াইয়ে জড়ালেও তা ভুল বলে স্বীকারে নারাজ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। অপমানিত হয়ে ওভাল অফিস ত্যাগের পর ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা জানান তিনি।
I respect American people and if
আমি আমেরিকার নাগরিকদের সম্মান করি। আমার মনে হয় না আমি সেখানে ভুল কিছু করেছি। গণমাধ্যমের প্রতি সম্মান জানিয়েই বলছি, কিছু কিছু বিষয় মিডিয়ার সামনে আলোচনা না করলেই ভালো হতো।
I think maybe sometimes.
মার্কিন প্রেসিডেন্টের দাবি, চুক্তির জন্য প্রস্তুতি ছিলেন না জেলেনস্কি। জানান, শান্তির কথা তো নয়ই, পুরোটা সময় পুতিনের নিন্দাই করে গেছেন ইউক্রেনের president.
I think he very much overplayed his hand. Uh, we're looking for peace.
তিনি অনেক বাড়িয়ে বলেছে, আমরা শান্তি খুঁজছি, কোনো খেলা খেলছি না। কিন্তু তাকে দেখে মনে হয়নি শান্তি চান। তিনি শুধু লড়াই করতেই এসেছিলেন। কিন্তু আমাদের হিসেব সোজা, যুক্তরাষ্ট্র চায় শান্তি, এবং সেটা যত দ্রুত সম্ভব।
চুক্তিতে আগ্রহী হলে আবারও ইউক্রেনের প্রেসিডেন্টকে ওয়াশিংটন সফরের আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন president Donald Trump. Anik Rahman, Jamuna news.